যে তোমরা তো এখনও অনেকেই হতাশ, এখন ঈদের এই সময়টাতে তোমরা কি করবে, কি সিদ্ধান্ত নিবে? তোমরা কি বসে বসে সময়টা পার করবে না বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বা ঈদ উদযাপন করে পার করবে? অথবা বাবা মার একটা যদি স্বপ্ন তোমরা পূরণ করতে চাও, শেষ মুহূর্তে তোমরা চাইলে নিজে নিজেও পড়াশোনা করতে পারো এবং আমাদের মেন্টরদের তোমরা চাইলে হেল্প নিতে পারো। কারণ হচ্ছে ভাই, আমরা হচ্ছে 2-3 বছর ধরে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, বিশেষ করে রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি। হ্যাঁ, শুধু কি রাজশাহী ইউনিভার্সিটি তা না, এটার সাথে আমাদের এগ্রি এবং জিএসটির যতগুলো কোশ্চেন আছে মোটামুটি সব অ্যানালাইসিস করে পড়ানো হচ্ছে এই কোর্সটাতে।
তো আমাদের এই কোর্স ফি ছিল
ওকে, টোটাল ব্যাচ তখন হচ্ছে 1499 টাকা। তো এখন তুমি যদি চাও যে ঈদের আগ মুহূর্তে অর্থাৎ ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা? আমি যতটুকু জানি তোমরা ভালো নাই। গতদিন ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট হয়ে গেছে। তো এবারের রেজাল্টটা খুবই আশঙ্কাজনক। সেটা হচ্ছে তোমরা পরীক্ষাতে পাস মার্ককে উঠাইতে পারোনি, অর্থাৎ পাস করছে মাত্র ঢাকা ইউনিভার্সিটিতে 6%-এর মতো, অর্থাৎ 7,000-এরও কম, 7,000-এরও কম। মানে প্রতিবারই দেখা যায় এমসিকিউতে মোটামুটি 30 পাওয়ার মতো স্টুডেন্ট 10,000 পাওয়া যায়, কিন্তু এবার তুমি দেখো যে মোটামুটি 7,000-এর কম মানে পাস, এরা হচ্ছে সিরিয়ালে আসছে, অর্থাৎ 40 প্লাসের মার্ক, 40+ মার্ক পাইছে এরকম কাছাকাছি একটা 40%, 40%। তাহলে 40% হলে তুমি দেখো যে 100-তে ভাইয়া 100-তে 40 পাইছে তোমার, 100-তে 40, তাও রিটেন সহ 40+ বলবো আমি, 40+। আমি একটা স্টুডেন্টের রেজাল্ট এরকম অ্যানালাইসিস করলাম যে ওর হচ্ছে রেজাল্টটা 45-এ বা 46-এ দাঁড়াইছে 4,000-এর কম, 4,000-এর কম। তার মানে সে মেয়েটাও কিন্তু বা ছেলেটাও সাবজেক্ট পাবে, হ্যাঁ, সেও কিন্তু সাবজেক্ট পাবে। আর একটা দেখলাম যে 42-এ একজনের পজিশন আসছে এরকম 6,000-এর কাছাকাছি। তার মানে বোঝা যাচ্ছে যে তোমাদের অবস্থা হচ্ছে তোমরা অ্যাকুরেসিতে অর্থাৎ প্রশ্ন সঠিক করতে তোমরা 30টা তোমরা সঠিক করতে পারো নাই, ঠিক আছে? 30টা যদি তুমি সঠিক করতে তাহলে তোমার কিন্তু একটা রিটেন খাতা দেখার একটা অবস্থা তৈরি হতো। তো আমি যেটা বলতে চাচ্ছি যে তোমরা তো এখনও অনেকেই হতাশ, এখন ঈদের এই সময়টাতে তোমরা কি করবে, কি সিদ্ধান্ত নিবে? তোমরা কি বসে বসে সময়টা পার করবে না বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বা ঈদ উদযাপন করে পার করবে? অথবা বাবা মার একটা যদি স্বপ্ন তোমরা পূরণ করতে চাও, শেষ মুহূর্তে তোমরা চাইলে নিজে নিজেও পড়াশোনা করতে পারো এবং আমাদের মেন্টরদের তোমরা চাইলে হেল্প নিতে পারো, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই, আমরা হচ্ছে 2-3 বছর ধরে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি, বিশেষ করে রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি। হ্যাঁ, তো <coughs> তোমাদের যারা মনে করো না ভাইয়াদের হেল্প নিব অথবা নিজে নিজে পড়বো, তোমরা সেটা করতে পারো। দুইটা অপশনই তোমাদের সাথে আছে আর কি। তো আমাদের যে বিষয়টা, আমরা মোটামুটি 1.5 মাস ধরে Target RU 1.0 কোর্সটা চালু করছি সেকেন্ড মেন্টরে। তো এইটাতে শুধু কি রাজশাহী ইউনিভার্সিটি তা না, এটার সাথে আমাদের এগ্রি এবং জিএসটির যতগুলো কোশ্চেন আছে মোটামুটি সব অ্যানালাইসিস করে পড়ানো হচ্ছে এই কোর্সটাতে। ওকে, টোটাল বেসিক সহ। তো আমাদের এই কোর্স ফি ছিল তখন হচ্ছে 1499 টাকা। তো এখন তুমি যদি চাও যে ঈদের আগ মুহূর্তে, অর্থাৎ ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, যে 999 টাকাতে তুমি হচ্ছে আমাদের কোর্সটাতে যুক্ত হতে পারো। এখন এই কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমাকে কি করতে হবে ভাইয়া, আমাদের সেকেন্ড মেন্টরের পেজের ইনবক্সে তোমাকে নক দিতে হবে। দেন নক দিলে তোমাকে টোটাল প্রসেসটা বলে দেওয়া হবে কিভাবে তুমি এনরোল করতে পারবা। ওকে, আচ্ছা, তো দেখো এখন এইটাতে মেন্টর হিসেবে ভাই আমরা আছি, আমি আছি, আমার বন্ধু আকাশ আছে রাজশাহী ইউনিভার্সিটির ফিজিক্স ডিপার্টমেন্টে, আমি আছি ম্যাথ ডিপার্টমেন্টে। পাশাপাশি তোমাদের সাথে মেন্টরে আছে বায়োলজিতে আমাদের আরএমসির ভাই আছে আবু সাইদ ভাই, এবং কেমিস্ট্রিতেও আছে আরএমসির রাহাত ভাই। রাহাত ভাই কিন্তু মানে 21-22 সেশনের শিক্ষার্থী, সে ঢাকা ইউনিভার্সিটিতে তোমার 800 পজিশন ছিল, তার পজিশন ছিল 800। তো যাই হোক, তারপরে ভাইয়ার মেডিকেল হওয়ার পর বাসায় থেকে তাকে আর পরীক্ষা দিতে দেয়নি, বুঝছো? তো সে মেডিকেলেই পড়তেছে। আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে কথাবার্তা। তো তোমরা দেখো, সিদ্ধান্ত নাও, যেটাই করো এই কয়েকটা দিন একটু বেশি পড়াশোনা করো আর কোশ্চেন ব্যাংকটা একটু বেশি বেশি সলভ করো। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের শেষের অ্যাডমিশন জার্নিটা সফল হোক, বাবা মার স্বপ্নটা পূরণ হোক। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।